দুর্গাপুজো উপলক্ষে আমি কি কি জুতো কিনেছি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো টোটাল তো আমি চারটে জুতো কিনেছিলাম পুজোর জন্য। ফার্স্টে তো ছিল এই মারুন কালারের ভীষণ সুন্দর দেখতে একটা হিল, যেটা তো বেশ এলিগেন্ট ছিল। তারপর নিয়েছিলাম হচ্ছে এই গ্রিন কালারের হিলটা। এটার হিলটা দেখতে তো ভীষণই সুন্দর, বাট এরকম হিল পরে হাঁটতে খুব প্রবলেম হয়। বাট ওই যে মেয়েদের তো মানে কষ্টের থেকে স্টাইলটাই বড় না, তো সেই জন্য এটাও খুবই ভালো লেগেছে আমার। আর এই জুতোটা তো আমি তোমাদেরকে দেখিয়েইছি। আর এটা একটুখানি হাই ছিল বলে আমি নিয়েছিলাম। হাই বুটগুলো ভালো লাগে দেখতে, বাট পায়ে একটু লাগে, এটাই একটা দুঃখ। বাট জুতোটা খুব সুন্দর ছিল। আর এটাও তোমাদেরকে আমি অলরেডি দেখিয়েছি, এথনিক জুতোটা। আর ভাবলাম যে তোমাদের এই ব্যাগটাও দেখিয়ে দিই, এটা আজকে ডেলিভার করেছে। আর হোয়াইট ব্যাগটা তো তোমাদের আগেই দেখিয়েছি। আর এই কিউট বোওয়ালা ব্যাগটা আমার সেকেন্ড ব্যাগ ছিল। আর নেক্সট নিয়েছিলাম হচ্ছে এরকম ইয়াররিংয়ের সেট, এটা আমি মিশো থেকে নিয়েছিলাম। আর নেক্সট নিয়েছিলাম হচ্ছে এরকম একটা গোল্ডেন তোমার হ্যান্ডকাফ। আমার না যে কোনো জিনিস গোল্ডেন টাচের উপর ভীষণ ভালো লাগে। আমার সব ঘড়িগুলোও গোল্ডেন, আবার আজকেও একটা গোল্ডেন ঘড়িই আমি নিয়েছিলাম।